তারা আমাকে তওবাকারী হিসেবে পেয়ে যাবে। তার মানে বোঝা যায় আমরা যারা মক্কা শরীফে হজ করতে যাব, মদিনা শরীফ যদি না যাই আমার নবীর সাথে দুশমনি হয়। কথা কোন ঠিক কিনা? মক্কা শরীফ হজে গেলে মদিনা শরীফ যদি না যাওয়া হয় আমার নবীর সাথে দুশমনি করা হয়, আমার নবীর সাথে হিংসা হিংসাত্মকমূলক আলোচনা করা হয়, হিংসাত্মকমূলক আলোচনা, অর্থাৎ এরকম একটা ঘটনা করা হয়। কারণ আমি মক্কায় গেলাম, নবীর রওজা পাকে গেলাম না। আর এই মক্কাকে যদি আপনি জিজ্ঞেস করেন মক্কা তুমি দামি হয়েছো কার জন্য, মক্কা শরীফ জবাব দিবে আমি দামি হয়েছি নবী পাকের আগমনের জন্য। কন্যা সুবহানাল্লাহ। আরে আমার নবী যেদিন আগমন করেছে সেদিন কানাই কাবা আমার নবীর দিকে ঝুঁকে গেছে। সুবহানাল্লাহ বলেন। আমার নবীর কারণে মক্কার নাম ছিল বাক্কা। এখানে একজন ভাই আছে, তিনি কিন্তু আলেম মানুষ, যে মক্কা শরীফের নাম ছিল বাক্কা, আমার নবীর আগমনের কারণে এটার নাম হয়েছে মক্কাতুল মুকাররমা। সুবহানাল্লাহ বলেন। মদিনা শরীফের নাম ছিল ইয়াসরিব। ইয়াসরিব শব্দের অর্থ হলো সেখানের মধ্যে পূর্ণময় কিছু নয়। আমি সহজ ভাষায় বলতেছি, অর্থাৎ যেখানে নিয়ামত আছে, অর্থাৎ ইয়াসরিব মানে সেখানে নিয়ামতের কোনো কিছু ছিল না। আমি আমার ভাষায় বলতেছি বোঝার জন্য। আমার নবী যখন মক্কা থেকে যখন মদিনায় গিয়েছে, অর্থাৎ ইয়াসরিব গিয়েছে, আমার নবী ইয়াসরিব যাওয়ার পরে ইয়াসরিবের নাম হয়ে গেছে মদিনাতুল মুনাওয়ারা, পূর্ণময় ভূমি। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী যে জায়গার মধ্যে যায় সেই জায়গাটা পূর্ণময় হয়ে যায়। দুনিয়ার জমিনে আমার নবী আগমন করেছে, দুনিয়ার জমিনে আমার নবী আগমন করেছে, আল্লাহর যত